Welcome to my YouTube channel my dear student. আজ আমরা আলোচনা করব কিভাবে হেল্পিং ভার্ব পরিবর্তন করতে হয় ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। আমরা আগের ভিডিওতে হেল্পিং ভার্ব সম্পর্কে শর্টকাটে আলোচনা করেছিলাম, আজকে তার ডেসক্রাইবমূলক আলোচনা করব। চলো দেখি। প্রেজেন্ট ইনডিফিনাইট এ যদি অ্যাক্টিভ ভয়েস থাকে, মনে রাখবে অ্যাক্টিভ ভয়েস মানে আমরা যেটা বলি টেন্স, যদি ভি ওয়ান বা ভি ওয়ানের সাথে এস বা ইএস যুক্ত থাকে সেক্ষেত্রে প্যাসিভের ক্ষেত্রে এম is আর আর ভার্বের তিন নাম্বার হবে, এম is আর ভার্বের তিন নাম্বার হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হবে, এম is আর ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে অ্যাক্টিভ ভয়েস অর্থাৎ টেন্সে, সেটা যদি আমরা প্যাসিভ ভয়েসে ট্রান্সফার করি তাহলে সেক্ষেত্রে এম is আর অতিরিক্ত বিং যুক্ত হবে। আজ আমরা শিখব যে কেন বিং লাগবে। দেখো তোমরা ভালো করে যে বি, তারপর কি বলো ওয়াজ, তারপর হচ্ছে বিন, বি ওয়াজ বিন। আর যদি বি এর সাথে আইএনজি লাগাই তাহলে কি হবে বিং, বি এর সাথে আইএনজি লাগালে কি হবে বিং। তাহলে এখানে দেখো তোমরা ভালো করে বুঝতে পারবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি রয়েছে, অ্যাক্টিভ ভয়েসে রয়েছে ভার্বের সাথে আইএনজি, তাহলে আইএনজি যুক্ত থাকলে অতিরিক্ত কি লাগবে বিং। আশা করছি বুঝতে পেরেছো, আইএনজি আছে বলে তাই অতিরিক্ত কি হবে বিং। তাহলে দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি হয়, হ্যাজ have V three থাকে, তাহলে হ্যাজ have থাকলে কি হবে হ্যাজ have been যুক্ত হবে অতিরিক্ত, যেহেতু কি আছে ভি থ্রি অর্থাৎ বি ওয়াজ বিন। তারপর দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হ্যাজ have been আর ভার্বের সাথে আইএনজি থাকে অ্যাক্টিভ ভয়েসে অর্থাৎ টেন্সে, প্যাসিভ ভয়েসে কি হবে হ্যাজ have been যুক্ত তো হবে, যেহেতু কি আছে বিন যুক্ত হয়ে আছে, আর আইএনজি আছে বলে কি হবে অতিরিক্ত বিং। এক্ষেত্রে মনে রাখবে কোনো বাক্যে একই ভার্বের দুটো ফর্ম একসঙ্গে ইউজ হয় না, এই জন্য কি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো প্যাসিভ ভয়েস হবে না বা হয় না। তারপর দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সে কি হবে, অ্যাক্টিভে থাকলে ভি টু থাকে, তাহলে ভি টু থাকলে কি হবে ওয়াজ ওয়ার। মনে রাখবে কোনো বাক্যে নেগেটিভ বা প্রশ্নবোধকের ক্ষেত্রে ডিড থাকতে পারে, সেই ডিড থাকলে কিন্তু ওয়াজ বা ওয়ারের মধ্যে যে কোনো একটি হেল্পিং ভার্ব ব্যবহার হবে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কি হয়, ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে, সেক্ষেত্রে কি করতে হবে ওয়াজ ওয়ারই বসবে, যেহেতু আইএনজি যুক্ত আছে তাহলে কি হবে অতিরিক্ত একটা বিং। মনে রাখবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় বি ভার্বকেই কি করা হয় অনুসরণ করা হয়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় বি ভার্বকেই অনুসরণ করা হয়। পাস্ট পারফেক্ট টেন্সে কি হয়, হ্যাড ভি থ্রি থাকে তাহলে কি হবে? যেহেতু ভি থ্রি আছে তাহলে কি হবে? হ্যাড বিন ভি থ্রি হবে। বুঝতে পেরেছো আশা করছি। তারপর দেখো ফিউচার ইনডিফিনাইট, ফিউচার ইনডিফিনাইট কি হয় দেখো, sorry shall will V one থাকে, তাহলে কি করতে হবে? তার ট্রান্সফার করতে গেলে অর্থাৎ প্যাসিভ ভয়েসে করতে গেলে will shall be ভার্বের তিন নাম্বার হবে। বি কেন যুক্ত হলো মনে রাখবে, শ্যাল উইলের সঙ্গে কি হয়েছে? ভি ওয়ান যুক্ত হয়েছে, তাহলে ভি ওয়ান যদি যুক্ত হয় তাহলে আমরা দেখলাম বি যুক্ত হবে অতিরিক্ত। নিশ্চয়ই তোমরা তোমার তোমাদের প্রশ্নের সঠিক উত্তর পেয়েছো। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কি থাকে? শ্যাল বি will be ভার্বের সাথে আইএনজি। এক্ষেত্রে দেখো শ্যাল বি will be তো হবেই, তাহলে আইএনজি থাকলে অতিরিক্ত কি হয়? বিং যুক্ত হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু দেখো বি ভার্বের ডবল ফর্ম ইউজ হচ্ছে, তাই এখানে কিন্তু কি হবে না, এরও অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস টেন্সেরও কিন্তু অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস হবে না, হচ্ছে না। কিন্তু ফিউচার পারফেক্ট আবার দেখো কি থাকে? Shall have will have V three, তাহলে কি হবে? হ্যাভ থাকলে কি হয়? অতিরিক্ত বিন হয়, তাহলে এখানে shall have been will have been ভার্বের সাথে, মানে ভার্বের সবসময় তিন নম্বর রূপ হয়। তাহলে আশা করছি বুঝতে পেরেছো, প্র্যাকটিস করলে দেখো বুঝতে পারবে। তাহলে আমরা দেখো চেষ্টা করি যে কিভাবে প্যাসিভ ভয়েস আর অ্যাক্টিভ, তার জন্য কিছু এক্সাম্পল তোমাদের জন্য দিয়েছি, তোমরা দেখো এক্সাম্পলটা এবং অ্যাক্টিভ ভয়েস ও প্যাসিভ ভয়েস চেনার চেষ্টা করো। আমি আগে পড়ার চেষ্টা করি, তোমরা পড়ার চেষ্টা করো। প্রথমে দেখো রাম কল্ড রিনা, তাহলে এই বাক্য দেখো রাম কল্ড রিনা, তাহলে দুই অথবা তিন নাম্বার রূপ হতে পারে, ইডি থাকলে দুই হতে পারে আর তিন হতে পারে। তাহলে এই যে ডাকা কাজটা কে করেছে? রাম রিনাকে করেছে, রাম রিনাকে করেছে। তাহলে এবারে দেখি আমরা যে এখানে রয়েছে ভি টু রয়েছে, কারণ ভি থ্রি কি করে বুঝলাম এটা ইডি থাকলেও, যদি কি থাকে মনে রাখবা হ্যাজ have অথবা হ্যাড থাকে, have has had এরপরে সবসময় যদি ইডি থাকে তাহলে জানতে হবে সেটা তিন নাম্বার আছে। কত নাম্বার আছে? তিন। মানে তাহলে হ্যাজ have হ্যাডের পর যদি থাকে তাহলে সেটা জানতে হবে কত নাম্বার আছে? তিন নাম্বার আছে। তাহলে এখানে ইডি আছে কিন্তু কি আছে সেটা হ্যাজ have হ্যাডের পর নেই, তাহলে এটা ভি টু আছে। তাহলে ভি টু থাকলে কি হবে? সবসময় কি হয়? Active voice. V two থাকা মানে কি? Active voice. তারপর দেখো রিনা কল্ড রাম, তাহলে এখানেও কি আছে? ভি টু আছে, তাহলে ভি টু থাকা মানে কি তো অ্যাক্টিভ ভয়েস। ভি থ্রি থাকলে তবে আমরা হেল্পিং ভার্ব দেখব, তার আগে আমরা দেখব না। তাহলে এখানে দেখো রাম ওয়াজ কল, তাহলে এখানে কি আছে? ভি টু আছে না ভি থ্রি আছে? এখানে অবশ্যই কিন্তু ভি থ্রি আছে। কেন আছে? কারণ ওয়াজের পর এখানে ভি থ্রি বসেছে, তাহলে ওয়াজের পর ভি থ্রি বসলে কি হবে? সেটা প্যাসিভ ভয়েস আছে, তাহলে এটা কি আছে? Passive voice. তারপর দেখো রাম স রাজ, তার মানে এখানে স ভার্বে কত নাম্বার? সি স সিন, তার মানে এখানে কি আছে? ভার্বের দুই নাম্বার, ভি টু থাকলে কি আছে? Active voice. তারপর রাজ ওয়াজ সিন, তার মানে দেখো এটা ভার্বে কত আছে? সি স সিন, তাহলে ভার্বে কত আছে? তিন, আর তার আগে আছে ওয়াজ অথবা এর মধ্যে একটা, তার মানে এটা কি আছে? প্যাসিভ ভয়েস আছে। এটা কি আছে? প্যাসিভ ভয়েস আছে।
বুঝতে পেরেছো? তাহলে দেখো, the thief was caught, the thief was caught. তাহলে এখানে দেখলে বুঝতে পারবে থিফ ওয়াজ কট, তাহলে এখানে যে কট, ক্যাচ, কট, কট, তাহলে এখানে ভার্ব তিন নাম্বার আছে, ওয়াজের পর তিন নাম্বার, তাহলে এটা কিসে আছে? প্যাসিভ ভয়েস আছে। তারপর দেখো কি আছে, they will inform, তাহলে উইল এক ভার্বের সঙ্গে কি আছে, এক নাম্বারের সঙ্গে এক নাম্বারে আছে ফর্মের, তাহলে এটা কি আছে? অ্যাক্টিভ। যদি ভি থ্রি থাকে তবেই আমরা কিন্তু হেল্পিং ভার্ব দেখার চেষ্টা করব, যদি ভি থ্রি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দেখব না, সেটাকে আমরা অ্যাক্টিভ ভয়েস বলবো। He will be inform, দেখেন আছে will be informed, এখানে ভার্বের তিন নাম্বার আছে will be, তার মানে এটা কি আছে? প্যাসিভ ভয়েস আছে। বুঝতে পেরেছো আশা করছি। তাহলে প্রথমে এটা দেখো তোমরা খেয়াল করে যে কি রয়েছে, রাম কল্ড রিনা, তাহলে এটা কিসে রয়েছে? অ্যাক্টিভ। তারপর এটা কি আছে? অ্যাক্টিভ। তারপর দেখো এটার সাথে কি খেয়াল করো, প্যাসিভ। তার মানে অ্যাক্টিভ আর প্যাসিভ চেনার একমাত্র প্রথম উপায় হলো যদি বাক্যে ভার্বের তিন নাম্বার থাকে তবেই আমরা হেল্পিং ভার্ব দেখব। যদি হ্যাজ হ্যাভের পর তিন থাকে তাহলে সেটা জানতে হবে যে কি অ্যাক্টিভ আছে, যদি বাকি ক্ষেত্রে থাকে তাহলে কিন্তু জানতে হবে সেটা প্যাসিভ আছে। ভি টু থাকলে দেখার দরকারই নেই অ্যাক্টিভ। এখানে দেখো ভি থ্রি তার আগে ওয়াজ আছে, তাহলে এটা কি প্যাসিভ। তারপর দেখো ওয়াজ কট, এটা কিন্তু প্যাসিভ আছে। তারপর will inform, এটা কি আছে? অ্যাক্টিভ আছে। Will be informed, দেখো ইডি আছে, will be আছে, তাহলে এটা কিন্তু প্যাসিভ আছে। বুঝতে পেরেছি ইংলিশে? তারপর দেখো, কারণ অ্যাক্টিভ এবং প্যাসিভ যদি না বুঝতে পারো তাহলে তুমি ট্রান্সফার করতেই পারবে না। মানে অ্যাক্টিভ থাকলে তবেই প্যাসিভ করতে হবে, বা প্যাসিভ থাকলে তবেই তো অ্যাক্টিভ করতে হবে। বাংলা ক্ষেত্রে দেখো, আমি ফুটবল খেলি, কি আছে? আমি ফুটবল খেলি, এটা হচ্ছে অ্যাক্টিভ, মানে কর্তার কাজ নিজেই করছে, ফুটবল খেলার কাজটা করছে সে নিজেই। আমাকে ফুটবল খেলায়, এখানে দেখো আমাকে ফুটবল খেলায়, তাহলে এটা কিসে আছে? প্যাসিভ। তাহলে এবার যদি বলি যে আমি ঘর পরিষ্কার করি, তাহলে এটা আছে কিসে? অ্যাক্টিভ। আর যদি বলি আমাকে দিয়ে ঘর পরিষ্কার করাই, তাহলে সেটা কিন্তু প্যাসিভে আছে। আশা করছি বুঝতে পেরেছো। তারপর অ্যাসার্টিভ সেন্টেন্সের আমরা কি করব, ভয়েস চেঞ্জটা দেখব যে কিভাবে করতে হয়। দেখো অ্যাক্টিভ ভয়েস যে গঠন কেমন থাকে, subject, helping verb, main verb, object. কি থাকে? Subject, helping verb, main verb, object থাকে। প্যাসিভ করতে গেলে কি তো আমি শিখেছি যে অবজেক্ট আগে আসতে হবে, অবজেক্ট, তারপর কি করতে হবে, শেষে কিন্তু কি চলতে হবে, সাবজেক্ট। আর সাবজেক্টের আগে অবশ্যই কি লাগবে, একটা সুইটেবল কি লাগবে, প্রিপোজিশন লাগবে, একটা মানানসই একটা প্রিপোজিশন লাগবে। ভার্বের সবসময়, মেন ভার্বের সবসময় কত নাম্বার হবে, তিন নাম্বার। হেল্পিং ভার্ব অবশ্যই কিন্তু কি হবে, চেঞ্জ হবে, হেল্পিং ভার্ব কিন্তু চেঞ্জ হবে, যেহেতু আমরা দেখালাম যে হেল্পিং ভার্ব কি হয়, চেঞ্জ করতে হয়। মনে রাখবে সুইটেবল প্রিপোজিশন মানে এখানে সাধারণত আমরা বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাই লাগাই, সব ক্ষেত্রে কিন্তু বাই হবে না, যেমন পার্সন বা লিভিং এর ক্ষেত্রে বাই হয়। নেম অফ the tools অর্থাৎ ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে, কত যন্ত্রাংশের ক্ষেত্রে উইথ হয়। তারপর কোনো মাধ্যম বোঝালে ইন হয়। তারপর কোনো কিছুকে নির্দেশ করে বোঝালে অ্যাট হয়। কিছু কিছু ভার্ব আছে তারপরে সবসময় কি লাগাতে হয়? বাই এর পরিবর্তে টু লাগাতে হয়। যেমন নো এর, যেমন দেখো নো ভার্বের পর টু হয়, তারপর হচ্ছে কি কনফাইনের পর টু হয়, ম্যারি এর পরে কিন্তু টু হয়। কিছু এক্সাম্পল দিয়েছি, তোমরা এক্সাম্পলগুলো দেখো এবং করার চেষ্টা করো অ্যান্সার। প্রথমে চেষ্টা করে দেখো, প্রথম কি আছে? Rekha was serve the guest. তাহলে আমরা জানি কি প্রথমে কি সাবজেক্ট অবজেক্ট, আমরা এখান থেকে লিখতে শুরু করলে তাহলে the guest, তাহলে কি আছে এখানে হ্যাজ আছে, তাহলে কি হবে? হ্যাজ থাকলে কি বলেছিলাম? হ্যাজ, হ্যাভের মধ্যে যখন একটা থাকলে হ্যাজ হ্যাভই হবে, অতিরিক্ত একটা বিন যুক্ত হবে, B double E N been. তারপর কি আছে? ভার্বের সবসময় কত হবে? তিন। ভার্বের সবসময় কি হয় বলো? তিন হয়। বাই কি হবে? রাকেশ। বাই কি হবে? রাকেশ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে the guest has been served by Rakesh. তারপরে দেখো she will lead the team. তাহলে প্রথমে কি হবে? দ্য টিমটা আগে হবে, the team এখান থেকে শুরু হবে। The team will থাকলে কি হবে? উইল থাকলে will be হবে, will be হবে। তারপর কি হবে দেখো ভার্বের তিন নাম্বার, লেট ভার্বের তিন নাম্বার কত? ইডি করলে হয়ে যাবে। তবে কি হবে দেখো সি আসলে কি হবে? বাই কি হবে? Her, by her, H E R. বুঝতে পেরেছো? তারপর দেখো Hari can solve this problem, তাহলে দিস প্রবলেমটা আগে হবে, তারপর কি হবে? ক্যান থাকলে কি হয় বলো? ক্যান থাকলে can be হয়, ক্যান থাকলে কি হয়? Can be. Solve আসলে কি হবে? সলভড, ইডি যুক্ত হবে। তারপর বাই কি হবে? হরি, বাই হরি। আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো I know this address, তাহলে এটা কি আছে অ্যাক্টিভ না প্যাসিভ? অবশ্যই অ্যাক্টিভ আছে, কারণ ভার্ব এক নাম্বার। তাহলে কি হবে? দিস অ্যাড্রেসটা আগে হবে, তারপর কি হবে? যেহেতু কি আছে ভার্বের এক নাম্বার থাকলে কি হয় বলেছিলাম? এম is আর এর মধ্যে কি হবে? ইজ, তারপর হচ্ছে know, K N O W N, know, তারপর কি হবে? বাই মি, বাই মি। ঠিক আছে, এবার এখানে নো এর পর এখানে বাই দেওয়া ওখানে আমরা দেখলাম এখানে কি হবে? অবশ্যই টু হবে, কি হবে? টু। তারপর দেখো তারপর কি দেখো she will help me, নিশ্চয় অ্যান্সার পারবে। তাহলে কি করতে হবে বলো? মিটা কি হবে? সাবজেক্ট স্থানে আসলে, মিটা সাবজেক্ট স্থানে আসলে কি হবে? আই, কি হবে? আই। তাহলে উইল থাকলে কি হয়? উইল, তারপর হচ্ছে কি বি, will be, তারপর কি হবে? ভার্বের তিন number H E L P E D, help by, she থাকলে কি হয় বলো? হার, সি থাকলে হার। আশা করছি বুঝতে পেরেছো।
তারপর দেখা যাচ্ছে they played football, তাহলে কি হবে প্রথমে ফুটবল, এখানে প্লেড দুই নাম্বার আসলে কি হবে ওয়াজ, ওয়ারের মধ্যে কি হবে ওয়াজ এক বচনের জন্য, তারপর প্লেড ইডি যুক্ত আছে অর্থাৎ এটা তিন নাম্বার হয়ে যাবে। তারপর বাই দে থাকলে কি হবে বলো, দে থাকলে দেম, দে থাকলে them, T H E M. তারপর দেখা যাচ্ছে you will manage the show, তাহলে প্রথমে কি হবে the show object আগে আসবে, তারপর উইল আছে মানে কি উইল কি হবে বি যুক্ত হবে, উইল থাকলে will be, managed অর্থাৎ কি হবে ভার্বে কি হবে ইডি করতে গেলে কি হবে ইডি করতে হবে, ভার্বে তিন নাম্বার করতে গেলে ইডি করতে হবে, বাই we থাকলে কি হবে উই থাকলে আস, উই থাকলে বাস, ঠিক আছে উই থাকলে আস, বাই দাস। তারপর দেখো কি আছে Shikha is reading, Shikha is reading the newspaper, তাহলে কি হবে প্রথমে নিউজ পেপার is ING আছে, তাহলে কি হবে আইএনজি থাকলে অতিরিক্ত কি যোগ বলেছিলাম বিং যুক্ত হবে, বিং হলো, তারপর ভার্বে তিন নাম্বার রিড রেড রেড, তারপর বাই শিখা, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তারপর দেখো কি আছে I am I am watching T V, তাহলে কি হবে এখানে চেষ্টা করো বলো, টিভি প্রথমে কি চলে এটা টিভি, তারপর কি আছে এম থাকলে কি হবে আমি যার মধ্যে একটা হবে তাহলে টিভি is, তারপর কি হবে আইএনজি থাকলে অতিরিক্ত কি লাগাইতে হয় বিং, আইএনজি থাকলে অতিরিক্ত বিং হবে, তারপর কি হবে ভার্বে তিন নাম্বার, তাহলে কি হবে ওয়াজের সাথে কি যোগ করলে হয়ে যাবে ইডি যোগ করলে হয়ে যাবে ওয়াচড, তারপর বাই I থাকলে কি হয় বলো মি, I থাকলে মি, বুঝতে পেরেছো। তাহলে দেখো Rajesh made, Rajesh made a cycle, তাহলে কি হবে রাজেশ মেড এ সাইকেল, তাহলে কি হবে এখানে তাহলে প্রথমে কি হবে সাইকেল, এ সাইকেল আগে চলে আসবে, তাহলে মেড আর দুই নাম্বার তাহলে কি হবে ওয়াজ, আর মধ্যে ওয়াজ হবে মেক মেড মেড, ভার্বে কত তিন নাম্বার বাই রাজেশ, বাই রাজেশ, বুঝতে পেরেছো। তারপর দেখো তারপর কি দেখো she must sell her car, তাহলে কি হবে প্রথমে কি হবে হার কার আগে চলে আসবে, মাস্ট থাকলে কি হয় বলেছিলাম অতিরিক্ত কি লাগবে মাস্ট, অতিরিক্ত কি লাগবে বি, অতিরিক্ত বি, সেলে তিন নাম্বার কি হবে সোল্ড, সেলে তিন নাম্বার কি হবে সোল্ড, তারপর বাই কি হবে হার, বাই হার, আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো I am playing tennis, ঠিক আছে, তাহলে প্রথমে কি হবে টেনিসটা আগে হবে, তাহলে এক্ষেত্রে খেয়াল করো যে কি অ্যামিজার থাকলে অ্যামিজারের মধ্যে হবে, তাহলে এখানে অনেক ভাবে টেনিস এস যোগ আছে মানে এটা কি ভাবে বহু বচন না, এটা কিন্তু এক বচন, অর্থাৎ টেনিস একটা খেলার নাম ইজ, তাহলে কি হবে অতিরিক্ত বিং লাগবে, কেন বিং লাগবে আশা করছি বুঝতে পেরেছো যে অ্যাম is যদি কি থাকে আইএনজি থাকে তাহলে অতিরিক্ত বিং যোগ হবে, তারপর প্লে ভার্বের সঙ্গে কি যোগ হবে ইডি যুক্ত হবে, কি হবে ইডি, তারপর হচ্ছে বাই, বাই কি হয় বলো আই থাকলে কি হয় মি, I থাকলে মি, আশা করছি বুঝতে পেরেছো।